আসসালামু আলাইকুম, আমি বাবুস রহমান, সবাইকে স্বাগত ইটাল বাংলার পক্ষ থেকে। আজকে আমি একটা ইটালিয়ান ডেজার্ট বানিয়ে দেখাবো। এটার জন্য আমাদের কোনো ওভেনের প্রয়োজন নেই, এটা নর্মালি আমরা করব, ডিপ ফ্রিজের সাহায্য করব। এটার নাম হলো, ইতালিতে বলা হয় সালামে আল চকোলাতো। এটা ডার্ক চকলেট দিয়ে এটা করা হয়। আসুন আমরা কি কি লাগে আমরা দেখে নিই। আমাদের লাগবে ডার্ক চকলেট, এটা হলো দুইশো গ্রাম, দুইটা ডিম, দেড়শো গ্রাম বাটার, একশো গ্রাম চিনি, একশো গ্রাম পিস্তাকি বাদাম, যেটাকে আমরা পেস্তা বাদাম নামে পরিচিত, এবং আমাদের আড়াইশো গ্রাম শুকনা বিস্কিট। এ ধরনের বিস্কিট পাওয়া যায় যেটা মিষ্টি না কিন্তু বিস্কিটের মতনই, এটা আমরা ইউজ করব। হ্যাঁ, আমি আবারও বলতেছি সবার জন্য, আমাদের সবার সুবিধার জন্য আমাদের দুশো গ্রাম ডার্ক চকলেট, বাটার বাটার দেড়শো গ্রাম, একশো গ্রাম চিনি, দুইটা ডিম, আড়াইশো গ্রাম বিস্কিট এবং একশো গ্রাম পেস্তা বাদাম। আসুন আমরা তৈরি প্রণালীগুলো দেখি। আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই করে ফেলেন। করছেন তো সাবস্ক্রাইব? ওকে। হ্যাঁ, প্রথমে আমি বাটার এবং চকলেটটাকে গলিয়ে নেব। আমি এরকম একটা পাত্রে গরম পানি করব, এটা ন্যাচারাল ওয়ে। আপনারা ইচ্ছা করলে ওভেনে দিয়েও সরাসরি করতে পারেন, কিন্তু এটাই আমি সাজেস্ট করবো আপনাদেরকে। তারপরে আমি এই গরম পানির ভিতরে এরকম একটা পাত্রে ডার্ক চকলেট এবং বাটারটা আমি রেখে দিব। আমি দুই থেকে তিন মিনিট অপেক্ষা করবো, এটা গলে যাবে। এর ফাঁকে আমরা অন্যান্য জিনিসগুলো করে ফেলি। তারপর আমি এই বিস্কিটগুলোকে একটা পলিথিনে নিয়ে নিব। নিয়ে এগুলোকে এখন আমি ভেঙে নিব। খুব গুঁড়া, অনেক গুঁড়া গুঁড়া করবো না, নর্মালি জাস্ট হালকা একটু ভেঙে নিব। আপনারা এরকম একটা বেলুনের সাহায্য করতে পারেন। হ্যাঁ, আমরা ঠিক এরকম এরকম বড় বড় করে করে নেব। এই দুই থেকে তিন মিনিট পরে আমাদের বাটারটা গলে গেছে। আমি এখন চকলেটটার জন্য ওয়েট করব। আরও কয়েক মিনিট সময় নেব আমরা, আস্তে আস্তে হোক এটা। এর ফাঁকে অন্য কাজগুলো আমরা করে ফেলি। ঠিক আগের মতো আমি পেস্তা বাদামটাকেও একটু হালকাভাবে ভেঙে নেব। আপনারা এরকম পলিথিন ইউজ করবেন।
ওকে, আমাদের হয়ে গেছে, বেশি পিসবো না, এরকম আধা ভাঙা হলেই চলবে। এবার আমি চিনি আর ডিম ডিম দুটোকে মিশিয়ে নেব। এভাবে তিন থেকে চার মিনিট আমি এটাকে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, আরও কিছুক্ষণ সময় পরে আমরা এখানে চকলেটটাকে কন্ট্রোল করতেছি। এটা প্রায় শেষের দিকে, আরও দুই মিনিট লাগবে আমাদের। আমরা এখন এটাকে নাড়ব। এখন এটাকে আমি গরম পানি থেকে তুলে ফেলব। আমরা এটাকে ঠান্ডা করার জন্য ওয়েট করব। এটা তাপমাত্রা নর্মালে নিয়ে আসবো, তারপরে আমরা বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করব। আমরা তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য আমি এই পাত্রে গরম পানি ফেলে ঠান্ডা পানি নিয়েছি এবং সাথে কয়েক পিস আইস কিউব দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি এখানে রাখবো। পরে এই এই পদ্ধতিতে একটু তাড়াতাড়ি হবে, আপনাদের সময় নষ্ট হবে না, ওয়েট করতে হবে না। এবার এখানে আমি বিস্কিটটাকে এবং পেস্তা বাদামটাকে দিয়ে দিব, মিশিয়ে নেব এখানে। হ্যাঁ, এখন আমার চকলেটটা যখন ঠান্ডা টেম্পারেচারে, নর্মাল টেম্পারেচারে চলে এসেছে, তখন আমি বিস্কিট বাকি যেগুলো মিক্স করছি সাথে ওগুলো আমি তুলে ফেলবো, একসাথে মিশিয়ে ফেলবো। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব।
সবগুলো উপকরণ যখন আমাদের মিক্সড হয়ে যায় তখন আমি প্রথমে আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের কাগজ নিব। তারপরে আরেকটা, এটাকে ইতালিতে বলা হয় কাস্তা ফর্নো, এটা আমরা ওভেনে কিছু বেক করার আগে আমরা ইউজ করি যাতে লেগে না যায়। এখন সবগুলো উপকরণ আমি এখানে ঢেলে নিব। এখন আমি এটাকে এইভাবে এবং এভাবে একসাথে করে আমি এটাকে লম্বা একটা বেলুনের মতো করব, যেটাকে ইতালিতে বলা হয় সালামে। আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন, এরকম, এরপর এরকম একটা বেলুনের মতো লম্বা হবে। আমরা এটাকে এখন দুই পাশ মুড়িয়ে নিব। এখন তারপরে এটা এটাকে ভালো মতো আটকিয়ে দিব। পরে এটা দিয়ে দুই পাশ বন্ধ করে দিব। এখন এটাকে আমি মিনিমাম ছয় ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। ছয় ঘন্টা পরে আমরা ফিরে আসলাম। আমি এটাকে এখন এটাকে খুলে ফেলবো। এখন আমি এটাকে পাউডার চকলেট দিয়ে মুড়িয়ে নেব। আপনারা হাতের মাধ্যমে এরকম লাগ রেখে দিবেন। এই সালামিটাকে আপনারা ডিপ ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত পরিবেশন করতে পারেন। আমি এখন কেটে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এখন আমি এটা মাঝখান থেকে ঠিক অ্যাঙ্গেলভাবে কেটে ফেলব। আর দেখতে পাচ্ছেন এটা কালার হয়েছে পেস্তা বাদামের এবং বিস্কিটের কালারটা হয়েছে। তারপরে ঠিক হয়ে গেল আমার সালামে দি চোকোলাতো চকলেট, ডার্ক চকলেটের। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ইটাল বাংলা গ্রুপে জানাতে পারেন। আপনাদের সহজেই খুব দ্রুত গতিতে যদি আপনাদের রেসপন্স পেতে হয় তাহলে ইটাল বাংলা গ্রুপে আপনারা খোঁজ নেবেন, তাহলে ওখান থেকে আপনারা খুব দ্রুতই আমাদের আপনাদের কিছু জানা থাকলে ওগুলো পেয়ে যাবেন। আশা করি দেখা হবে নেক্সট ভিডিও রেসিপিতে। সেই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।